এই সময়ে অনেকেই এসে জিজ্ঞেস করছেন বা জানতে চাচ্ছেন যে তাদের গলা বারবার কেন শুকিয়ে যাচ্ছে, বা কেউ কেউ বলছেন তাদের গলা শুকিয়ে যাচ্ছে এবং জিহ্বা শুকিয়ে মনে হয় কাঠের মতো হয়ে আছে। তো এখন এর জন্য বেশ কতগুলো কারণ থাকতে পারে, যেগুলো হলো ডায়াবেটিস। যাদের ডায়াবেটিস আছে তাদের ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণে গলা এবং জিহ্বা শুকিয়ে আসতে পারে। উচ্চ রক্তচাপ, এ ধরনের রোগীদের সাধারণত অতিরিক্ত পরিমাণ ঘাম হয়ে থাকে, সেজন্য গলা শুকিয়ে আসতে পারে। আর গ্রীষ্মের এই গরমে কম পানি পানের কারণে অথবা অতিরিক্ত ঘামের কারণে শরীর ডিহাইড্রেশন হয়ে যেতে পারে বা পানি শূন্যতা দেখা দিতে পারে শরীরে, তো তখনও গলা শুকিয়ে আসতে পারে। নাসিকাবদ্ধতা অনেক কারণেই হয়ে থাকে, যেমন নেজাল পলিপের কারণে, ঠান্ডা সর্দির কারণে। তো যে কারণে নাসিকাবদ্ধতা হোক না কেন, অনেক সময় কিছু কিছু মানুষ মুখ দিয়ে শ্বাস নেয়, কথা বলার সময় মুখ দিয়ে শ্বাস নেয় বা ঘুমের সময় মুখ দিয়ে শ্বাস নিয়ে থাকেন, তো তাদের ক্ষেত্রেও গলা শুকিয়ে আসতে পারে। এমনকি শরীরে অনেক বড় সড়ো ইনফেকশন থাকলেও গলা শুকিয়ে আসতে পারে। তো সঠিক কারণটা জানার জন্য বা খুঁজে বের করার জন্য আপনার সচেতনতা যথেষ্ট। এরপরে যদি আপনি বুঝতে না পারেন, আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো এছাড়াও যে কারণগুলো বলেছি তার পাশাপাশি যাদের লিভার এবং কিডনি ফেলিওর থাকতে পারে তাদের জন্য তাদের গলাও শুকিয়ে আসতে পারে। আর তাদেরকে বলবো আপনি অবশ্যই বেশি বেশি পানি পান করবেন, যেহেতু গরমের দিন এখন স্বাভাবিকভাবেই শীতের তুলনায় এখন একটু বেশি পানি পান করবেন অথবা রসালো ফল খাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।